সবাইকে স্বাগতম জানাচ্ছি Hamida's Kitchen-এ। আজকে আপনাদেরকে recipe তৈরি করে দেখাচ্ছি বেগুন পোড়া ভর্তা recipe, খুবই লোভনীয়। চলুন মূল রেসিপিটা দেখে আসি। প্রিয় দর্শক, দুইটা ফুতা বেগুন নিয়েছি। চটগাঁও ভাষায় এই বেগুনটাকে ফুতা বেগুন বলে থাকি আমরা। এগুলা গ্যাসের চুলায় আমি খুব সুন্দর করে ফুঁড়ে নিচ্ছি। দেখুন কিভাবে ফুঁড়ে নিচ্ছি। এভাবে চারপাশে যাতে পোড়া ছেক লাগে ওইভাবে করে পুড়ে নিতে হবে। আরেকটা বেগুনও সেম প্রসেসে পুড়ে নিচ্ছি। বেগুন ভর্তা রেসিপিতে আমি কাঁচামরিচ দিব, তাই কাঁচামরিচগুলো ফুঁড়ে নিচ্ছি। আমি এখানে তিনটা কাঁচামরিচ নিয়েছি, তিনটা কাঁচামরিচ খুব সুন্দর করে পুড়ে নিচ্ছি। শীতকালীন সময়ে এই ধরনের ফোড়া বেগুনের ভর্তা ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে খাইতে কিন্তু খুবই দারুণ লাগে। আমার বাবার খুবই পছন্দের এই ভর্তা রেসিপিটি আমিও প্রায় করে থাকি। ঠান্ডা কিংবা গরম ওটা কোনো কথা নেই, আমি আমার যখন ইচ্ছে করে তখনই আমি করে থাকি। বেগুনের উপরের অংশটা আমি এইভাবে করে আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু খুবই ধীরে আস্তে করতে হবে। অফ ক্যামেরাতে ভালো করে পরিষ্কার করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। কাঁচামরিচও নিয়ে নিচ্ছি। হাতে এভাবে কচলে নিয়ে অল্প লবণ দিয়ে কাঁচামরিচ পোড়া ভালো করে চটকে নিচ্ছি। যে কোনো ভর্তায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে কিন্তু দারুণ লাগে। আমি এখানে কাঁচা পেঁয়াজ দিচ্ছি পরিমাণে একটু বেশি দিয়ে অফ ক্যামেরায় ভালো করে মেখে নিয়ে অল্প সরিষার তেলও অ্যাড করে দিয়েছি। Recipe ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe, follow করে পাশে থাকতে পারেন। আজকের মতো এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।